আজকে কথা বলবো ফার্স্ট টাইম সেক্স, অর্থাৎ প্রথমবার সহবাসের যে অনুভূতি বা ফিলিংস সেটা নিয়ে। অনেকের মধ্যে বিশেষ করে দেখা যাচ্ছে যে নবদম্পতির ক্ষেত্রে অনেক সময় একটা ভয় কাজ করে, বিশেষ করে ফার্স্ট টাইম সেক্সের কথা যখন তাদের মাথায় আসে, নারী পুরুষ উভয়ের মধ্যে একটা অস্বস্তি কাজ করে। অনেকে মনে করে থাকেন যে কিভাবে হবে বা কি হবে। আসলে এই যে একটা হচ্ছে অনুভূতি, এটা কিন্তু দেখা যাচ্ছে যে তাদের মধ্যে একটা দুশ্চিন্তা তৈরি করে। অনেক সময় অনেকে এত বেশি নার্ভাস হয়ে যায় যে তারা হচ্ছে অনেক বেশি ভীত হয়ে যায় এবং স্বাভাবিক যে কাজ সেটা করতে পারে না। অথচ সেক্স কিন্তু আমাদের জীবনে খুবই স্বাভাবিক এবং গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটা মূলত নির্ভর করছে বিশেষ করে যারা প্রথমবারে সহবাসের ক্ষেত্রে জড়িয়ে যাচ্ছেন বা প্রথমবার সহবাস যারা করতে যাচ্ছেন, তাদেরকে বেশ কিছু জিনিস মাথায় রাখতে হবে যে প্রথমবার সহবাসের ক্ষেত্রে কিন্তু বিষয়টা নিয়ে কখনোই অতিরিক্ত চিন্তা করা যাবে না যে আসলে কি হবে বা কি হবে না বা কোনটার পর কি হবে বা আমি কিভাবে কি করব, প্রসেস, এই যে স্টেপ বাই স্টেপ চিন্তা করা, এই যে অতিরিক্ত চিন্তা, এটা কিন্তু অনেক সময় দুশ্চিন্তার কারণ হয়ে যায়। তাই এই বিষয়টা নিয়ে কিন্তু অতিরিক্ত চিন্তা বা দুশ্চিন্তা করা যাবে না, এটাকে খুবই স্বাভাবিকভাবে নিতে হবে।